আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আজকে এই প্রোগ্রামের দ্বিতীয় পর্বে আমি রয়েছি এইচ এম ইমরান হুসাইন মুহিব্বি। আজকে আমরা পবিত্র কোরআন পড়ার পূর্বে বসার আদব সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এজ এ মুসলিম হিসাবে আমরা যখন আমাদের মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করব বা শিখব, তার পূর্বে বসার কিছু আদব রয়েছে বা কিছু নমুনা রয়েছে। যেমন এক নম্বরে শরীর পাক হওয়া। অপবিত্র অবস্থায়, নাপাক অবস্থায় পবিত্র কোরআন স্পর্শ করা যাবে না, পড়া যাবে না, শিখাও যাবে না। তাই কোরআন শরীফ পড়ার পূর্বে আমাদেরকে ওযু বা গোসল করে পাক পবিত্র হতে হবে। দুই নাম্বার হলো পোশাক পরিচ্ছন্ন হওয়া, পাক পবিত্র হওয়া। একজন পুরুষের জন্য মাথায় টুপি, পাঞ্জাবি বা পুরুষের যে কোনো পোশাক, আর একজন নারীর জন্য মাথায় হিজাব, বোরকা বা নারীর যে কোনো পোশাক। শালীনতায় অবস্থায় হতে হবে, শালীন হতে হবে, যাতে করে আমি একজন মুসলিম এটা প্রমাণিত হয়। তিন নম্বরে রয়েছে যেমন জায়গা পাক হওয়া। আপনি যেই স্থানে বসে পবিত্র কোরআন, মহাগ্রন্থ আল কোরআন শিখবেন বা পড়বেন বা তেলাওয়াত করবেন, সেই জায়গাটা পাক সাফ হতে হবে। কেননা আমাদের দেশে বিশেষ করে শহর বন্দরে এমন অনেক ফ্যামিলি রয়েছে, পরিবার রয়েছে যারা এক রুম নিয়ে থাকেন বা দেড় রুম নিয়ে থাকেন, যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে, এর কারণে তারা প্রস্রাব পায়খানা করে থাকে। এই জন্য পর্যাপ্ত পবিত্র জায়গা রাখার কোনো সুযোগ থাকে না। এই জন্য বিশেষ করে যখন আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব, তখন আমাদের অবশ্যই যে জায়গায় বসে আমরা তেলাওয়াত করব সেই জায়গাটা আমাদের পাক পবিত্র হতে হবে, যাতে করে সেখানে কোনো প্রকার নাপাক লেগে না থাকে। চার নাম্বার হলো যেমন দিক নির্ণয় করা। মহাগ্রন্থ আল কোরআন যখন আমরা তেলাওয়াত করব, তবে খেয়াল রাখতে হবে আমরা যেন কেবলামুখী হয়ে, প্রথমেই কেবলামুখী হয়ে যেন আমরা কোরআন শরীফ তেলাওয়াত করে থাকি বা শিখি। আর যদি ওই পরিমাণ পর্যাপ্ত কেবলামুখী হয়ে তেলাওয়াত করার মতো বা পড়ার মতো কোনো জায়গা না থাকে, কোনো প্লেস না থাকে, তাহলে আমাদের যে দিক থেকে খুশি বা ইচ্ছা আমরা সেই দিক দিয়ে কোরআন শরীফ লিখতে পারবো, তেলাওয়াত করতে পারবো, কোরআন শরীফ পড়তে পারবো। সেই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। পঞ্চমত যে খুশবু মাখা, মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করব, পবিত্র গ্রন্থ, পবিত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গ্রন্থ আমরা তেলাওয়াত করব, এই জন্য যতটুকু সম্ভব খুশবু মাখা শরীরে, যাতে এই জায়গাটা সুগন্ধি ছড়িয়ে থাকে। এতে করে আল্লাহ তাআলার একটা কৃপা, রহমতের একটা বহিঃপ্রকাশ ঘটে।
ছয় নম্বরে যেটা বলা যায় সেটা হলো যে যখন আমরা তেলাওয়াত করব তখন আমাদের অবশ্যই নামাজরত অবস্থা, অর্থাৎ আমরা নামাজে যেইভাবে বসে থাকি, নামাজ যেভাবে আমরা পড়ি বসে বসে, ঠিক কোরআন শরীফ তেলাওয়াতের সময় আমরা চেষ্টা করব সেই নামাজের স্রোতে বসা। অন্যভাবে বসলে কোনো দোষের হবে না, কোনো সমস্যা হবে না। সাত নাম্বার যেটা বায়ু নির্গত হওয়া, অর্থাৎ আমরা যখন তেলাওয়াত করব এই অবস্থা যদি আমাদের মধ্য থেকে কোনো বায়ু প্রবাহিত হয় তাহলে সাথে সাথে উজু করে আবার পুনরায় সেই স্থানে আদবের সাথে বসা। আজকে এতটুকুই, আল্লাহ হাফিজ।